মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণের গল্প টিভি থেকে, সিনেমা থেকে শুরু করে এমনকি যারা পাঠক তারাও জানেন এই গল্পটি। দ্রৌপদীর বস্ত্রহরণের গল্প, মহাভারতের এই গল্পটি শুধুমাত্র যে সনাতনী বা হিন্দু ধর্মের মানুষই জানে তা কিন্তু নয়, অনেক মুসলমানও তা জানে। কেউ টিভি দেখে, কেউ সিনেমা দেখে, দু চারজন হয়তো পড়েও জেনেছে। আর হিন্দুরা, সনাতনীরা সকলেই তো এই গল্প জানেন। এছাড়া কৃষ্ণ যে উপদেশ দিয়েছেন গীতায় অর্জুনকে, এবং সেই যুদ্ধের, পাণ্ডবদের সেই যুদ্ধ, সেই গল্পের কথা আমরা সবাই জানি। কিন্তু আসলেই কি মহাভারতের শুধুমাত্র গীতার অংশটুকু আর দ্রৌপদীর বস্ত্রহরণ, এই আলোচনার মধ্যেই কি মহাভারত সীমিত? না, তা না। মহাভারত আসলেই মহাভারত। আপনি যখন এটা পড়তে যাবেন, প্রথমে সেটা গল্প মনে হতে পারে, মাইথোলজি মনে হতে পারে, সাহিত্য মনে হতে পারে, দর্শনের বই মনে হতে পারে, কবিতার বই মনে হতে পারে, এক এক সময় এক এক বিষয় মনে হতে পারে। যদি আপনি সনাতনী বা হিন্দু ধর্মের লোক না হয়ে থাকেন, সম্প্রদায় না হয়ে থাকেন, তাদের কাছে এটা ধর্মীয় গ্রন্থ। ইদানিং কারো কারো কাছে এটা ইতিহাসের গ্রন্থ। সে বিতর্কে আমি যাচ্ছি না। আমি Sheikh Farid এই মহাভারত কিভাবে পড়েছি? তরুণ বয়সে যখন পড়েছি তখন সেটাকে গল্প হিসেবেই পড়েছি, নিছক গল্প বা সাহিত্য। তারপরে প্রথমে গল্প হিসেবে পড়ল, পরে সাহিত্য হিসেবে পড়েছি। তারপরে যখন আস্তে আস্তে সেটা আরও পড়তে থাকলাম, আমার কাছে সেটাকে কখনো দর্শন মনে হয়েছে, কখনো ইতিহাসের বই, যেহেতু এটা মাইথোলজি হিসেবে আমি জানি, আমি তো ইতিহাস এটাকে বলতে পারি না, তাই না? তো এটা আমার কাছে সাহিত্য, কখনো দর্শন, কখনো কূটনীতির বই, কখনো রাজনীতির বই, কখনো গল্পের বইও আমার কাছে প্রতীয়মান হবে। এটা তো আর ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ না যেটাকে আমি গল্পের বই, সাহিত্যের বই বললে আমাকে মাথা কাটার ফতোয়া দেবে। সনাতন ধর্মে এই সুযোগ নেই, কারণ সনাতন ধর্মে খোদ ভারতে বসে হিন্দু ধর্ম ধ্বংসের আলাপ করা যায়, হিন্দু ধর্মকে গালি দেওয়া যায়, তাদের ভগবান রামকে গালি দেওয়া যায়, কৃষ্ণকে গালি দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। সুতরাং আমি মহাভারত নিয়ে আলোচনা করব, সমালোচনা করব বা এটা নিয়ে চিন্তা ভাবনা করব, এর জন্য আমার মাথা কাটা যাবে না। তাই নির্ভয়েই আমি আলোচনা করতে পারি, তাই না? আমি আবারও বলে নিচ্ছি, যারা সনাতনী সম্প্রদায় বা হিন্দু সম্প্রদায়, আপনারা জানেন যে আমি নিধর্মী মানুষ, সুতরাং আমি এটাকে কোনো ধর্মীয় গ্রন্থ হিসেবে আলোচনায় যাব না, আমি এটা মনে করি না, তাই না? আমি এটাকে এই মুহূর্তে আজকে এটা আমি দর্শন, ইতিহাস, সাহিত্য কাব্য এই হিসেবে আমি বিবেচনা করছি না। মানে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অর্থনীতি। অর্থনীতি কিভাবে? আমি তো যতগুলো পর্ব পড়েছি বহু বিষয় আমার কাছে এসেছে। আমি তো সেখানে দ্রৌপদীর বস্ত্রহরণের, অবশ্য দ্রৌপদীর বস্ত্রহরণের গল্পের কারণেই ওটা পড়তে গিয়েছিলাম যে কেন দ্রৌপদীর বস্ত্রহরণ করলো, সেটা পড়তে গিয়েই সমগ্র মহাভারত পড়তে হয়েছে, একবার নয় কয়েকবার পড়তে হচ্ছে এবং এখনও পড়ি। আমি এখানে অর্থনীতি আনবো, যেহেতু আমি রাজনীতি করি, রাজনীতির সাথে অর্থনীতির নিগূঢ় সম্পর্ক আছে। অর্থনীতির সাথে সব কিছু চলমান। আপনি বিস্ময়করভাবে লক্ষ্য করবেন যে মহাভারত যদি আপনি গভীরভাবে পড়েন, আপনি শুধু দ্রৌপদীর বস্ত্রহরণ আর অর্জুন ভগবান, সনাতন ধর্মের সে ভগবান কৃষ্ণ আর অর্জুনের গল্পের মধ্যে সীমিত না থেকে যদি আপনি আরেকটু এগিয়ে যান, আমি দেখেছি ভারতে সহ আরও অনেক দেশে, এমনকি উন্নত বিশ্বেও গীতা অধ্যয়ন কেন্দ্র আছে, কিন্তু রামায়ণে যে অর্থনীতি আছে এটা কাউকে আমি পড়তে পড়তে বা পড়াতে দেখি নাই, কিন্তু আমি এটা খুঁজে পেয়েছি। আপনি যদি মহাভারতের সমাজটা কেমন ছিল, এখন তো ইদানিং কোনো কোনো সনাতনী ব্যক্তি মহাভারতকে ঐতিহাসিক গ্রন্থ মনে করেন, তাই না? তাহলে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে মহাভারতে অর্থনীতির কি কথা আছে, আমি জানি খুব কম লোকই কথা বলবেন। সারাদিনই দেখবেন বিতর্ক হয় সনাতনী গ্রন্থগুলো নিয়ে, কোথায় গরুর মাংস খাওয়ার কথা আছে আর নেই, কোথাও হরিণের মাংস আছে কি নেই। আমাকে একজন তো আলোচনার সময় বলেই ফেলেছে যে দাদা তাহলে কেন হরিণ শিকার করলো, গরুর কথা বাদ দেন, তাহলে হরিণ কেন শিকার করলো? আরে ভাই, এটা কমন সেন্সের ব্যাপার। হরিণ শিকার তো শুধু মাংস খাওয়ার জন্য না, চামড়ার জন্য তো হতে পারে, পোশাকের জন্য তো হতে পারে। এটুকু আপনাদের সেন্সে আসে না? একটা মানুষ হরিণ শিকার করলে সে হরিণের গোস্ত খাবে, এটা আপনি কে বললো? হয় না, তাই না? আমি ওই ক্ষত্রিয় ব্রাহ্মণ নিয়ে আরেকদিন আলোচনা করব। মূল প্রসঙ্গে থেকে অর্থনীতি। অর্থনীতিতে আপনি দেখেন মহাভারতের বা আপনার মহাভারতের যে সমাজ ব্যবস্থা সেটা কেমন। আমি কৃষি আর অর্থনীতি নিয়ে কথা বলি, এই 2 মিনিটে শেষ করে দিব, আপনারা পরে গবেষণা করে বের করবেন। মহাভারতে স্পষ্ট, আমরা তো শুধু বিদ্যার দেবীর কথাই বলি সরস্বতী, কিন্তু লক্ষ্মী যে কৃষকের মধ্যে থাকেন, তিনি কৃষককে ভালোবাসেন। অন্য ধর্মের কথা আমি এখানে টানবো না, উদাহরণ দেব না। লক্ষ্মী দেবী কৃষকের মধ্যে কৃষিকে তিনি ভালোবাসেন, এই কথাটা কয়জনে বলে? যদি অনেকে জানে, কিন্তু আলোচনা খুব কম।
ওটাও আমি রাখলাম। এখন আসি মহাভারতের যুগে সমাজ ব্যবস্থা। সেখানে কৃষকের আপনারা জানেন 100 টাকা 1 টাকা সুদে দেওয়া হতো, মানে তখন তো টাকা ছিল না সেই সময়, কিন্তু মুদ্রার যদি আপনি আজকে কম্পেয়ার করেন, 100 টাকা কৃষককে লোন নিলে, ঋণ নিলে তাকে 1 টাকা দিতে হতো। শিল্পে নয়, ব্যবসায় নয়, শিল্প তো তখন ছিল না, ব্যবসাতে দিতে হইতো 6 টাকা। আবারও বলছি, ব্যবসায় কত? 6 টাকা। আপনি খেয়াল করছেন কি আধুনিক একটা ব্যবস্থা। আপনি এই আধুনিক সুদ ব্যবস্থা দেখেন, এগুলো জাপান ফলো করে, আমেরিকা ফলো করে। মহাভারতের সেই অর্থনৈতিক ব্যবস্থা কারা ফলো করতেছে? আপনারা সারাদিন দ্রৌপদীর বস্ত্র নিয়ে ব্যস্ত আছেন, আপনারা সারাদিন ভগবান কৃষ্ণ এবং অর্জুনের যুদ্ধাপদেশ নিয়ে এগুলো নিয়ে আলোচনা করেন, কিন্তু একবারও কি আলোচনাগুলো করেন? কেন সনাতনী ব্যাংক নেই? কেন মহাভারত নামে ব্যাংক করেন না? মহাভারত তো মহাভারতের সমাজে বা আপনারা যেটাকে যে রাজ্য আপনি ব্যাখ্যা করেন, 1 টাকা হচ্ছে 100 টাকার সুদ কৃষকের দিবে, অর্থাৎ কত বড়, কতদিন পরে, এটা কিন্তু কৃষি সুদ, বীজ ফ্রি দিতে হবে। যদি দরিদ্র কৃষক হয় তাকে ফ্রি দিতে হবে বীজ, স্পষ্ট বলা আছে সেই সমাজ ব্যবস্থাটা। ব্যবসায়ীদের হচ্ছে মাত্র 6 টাকা। আপনি চিন্তা করছেন কত আধুনিক চিন্তা চেতনা। আপনি মাইথোলজি ধরেন, কত হাজার বছর আগের মাইথোলজি, সেই সময় যদি মানুষ এইভাবে, আমি যদি কল্পিত ধরি, সেই আজকে এই সমাজ গঠন করেন না কেন? আপনি কেন মহাভারত ব্যাংক নামে কোনো ব্যাংক বানান না? মহাভারত নামে একটা ব্যাংক বানান। যারা রাম মন্দির নির্মাণ করেন, আমি তাদের অনুরোধ করব, আপনারা মহাভারত নামে একটি ব্যাংক বানান, মহাভারত ব্যাংক। আমি প্রথম প্রস্তাব দিলাম কিন্তু, এবং হবে এটা, নিশ্চিত থাকেন, এই পৃথিবীতে একদিন মহাভারত ব্যাংক হবে। আপনি খেয়াল করেন, কৃষককে মাত্র 1 টাকা সুদে, 100 টাকা মাসে 1 টাকা, আপনি কল্পনা করতে পেরেছেন কি চমৎকার একটা সমাজ ব্যবস্থা সেই মহাভারতের যুগে, সেই সময়ে। আজকে কেন যদি আপনি এটা দেন, কি সমস্যা? কৃষককে দেখি 5,000 টাকার জন্য বাংলাদেশে জেলে যেতে হয়, কৃষক ভারতে আত্মহত্যা করে, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারা মহাভারতের ভারতে, মহাভারতের, আবারও বলছি, মহাভারত যাকে ধারণ করে, যে সংস্কৃতি, সাহিত্য, যে দর্শন, যে আদর্শ, সেই ভারতে কৃষক আত্মহত্যা করে, এর চাইতে দুঃখের অধর্মের কিছু হতে পারে না ভাই। কেন আপনি কৃষককে রক্ষা করবেন না? যেখানে দেবী লক্ষ্মী তার উপরে তার সাথে থাকে, সেটাও থাকলো। আর যে অর্থনৈতিক ব্যবস্থা, আপনি কেন কৃষককে 1 টাকা সুদে ঋণ দিচ্ছেন না? কেন শুধুমাত্র যারা শিল্পপতি টাকা মেরে বিদেশ চলে যাবে, সেটা ভারত হোক বাংলাদেশ হোক, তাদের দেন, কৃষককে কেন দেন না? কেন বাংলাদেশে কৃষক কষ্টে থাকবে? কেন ভারতের কৃষক কষ্টে থাকবে? মহাভারতের যে সমাজ ব্যবস্থা, সেখানে তো কৃষক কষ্টে থাকার কথা না, বরং দরিদ্র কৃষককে বলা হয়েছে তাকে ফ্রিতে তাকে বীজ দিতে হবে, তখন তো সার ছিল না, তাকে ফ্রিতে বীজ দিতে বলা হয়েছে। আর নইলে রাজাকে বলা হয়েছে রাজা খারাপ মন্দ, সেই রাজা রাজা মানে জনহিতকর রাজা নয়, সেই রাজাকে অভিশাপ দেওয়া হয়েছে, সে রাজাকে নিন্দা জানানো হয়েছে। রাজার কাজ এবং মহাভারতের ব্যবস্থায় দেখেন, সেখানে বলে নাই যে ক্ষত্রিয়রাই দেশকে রক্ষা করে, বলে নাই। ক্ষত্রিয়রা সীমান্ত রক্ষা করে মানুষের নিরাপত্তা দিবে বলেছে। সেখানে কি বলেছে মহাভারতে? বলেছে যে দেশ রক্ষা করে, রাজ্য রক্ষা করে, দেশ না তো রাজ্য, রাজ্য রক্ষা করে কৃষক এবং ব্যবসায়ী। কি আধুনিক একটা কথা। আমি অবশ্য ব্যবসায়ীদের পছন্দ করতাম না। মহাভারত পড়ার পর আমি ব্যবসায়ীদের পছন্দ করা শুরু করেছি। আমি ব্যবসায়ীদের পছন্দ করতাম না, বাম রাজনীতি করার কারণে ব্যবসায়ীরা আমার কাছে ঘৃণার পাত্র ছিল। কিন্তু মহাভারত গবেষণা করে আমি পেলাম যে সেখানে কৃষক এবং ব্যবসায়ীকে বলা হয়েছে যারা দেশকে রক্ষা করে। এগুলো আলোচনা কেন করেন না? সারাদিন দ্রৌপদীর বস্ত্রহরণ, ও মেয়ে মানুষের শাড়ি টানাটানি করলে খুব ভালো লাগে না? খুব খুব আনন্দ লাগে, তৃপ্তি লাগে ওই আলোচনা করতে। হ্যাঁ, একজন নারীর বস্ত্রহরণ হচ্ছে, এটা খুব ভালো লাগে গল্প করতে। তবে অবশ্য এই ধরনের কথার জন্য হয়তো ইয়াং বয়সে ওটা পড়তে গিয়েছিলাম, এই জন্য ধন্যবাদ দিতে হয়। যাই হোক, যেটা বলতেছিলাম, সেখানে শুধু যুদ্ধ নিয়ে থাকবেন না। মহাভারত দেখেন, এই যে একটা চমৎকার একটা ব্যবস্থা, একজন ব্যবসায়ী 6 টাকা, 100 টাকা 6 টাকা সুদ দেবে, আর কৃষক 1 টাকা। আপনি চিন্তা করতে পারছেন? এই সিস্টেমগুলো বহু আগের, প্রাচীন। এটা কৃষি প্রধান দেশ। আমার কাছে এটাই গবেষণার বিষয় ছিল, কেন কৃষক বান্ধব কোনো কথা থাকবে না? আমি একটা গ্রন্থে পেয়েছি, সেটা হচ্ছে মহাভারত। সেখানে পাওয়া গেছে, সেখানে আমি পেয়েছি। তা আপনারা যারা সনাতনী তারা পান নাই? আমার আগে তো আপনাদের পাওয়ার কথা। শত শত বছর আপনারা এগুলো গবেষণা করেন, রিসার্চ, কেন বলেন না? মহাভারত শুধুমাত্র ওই ধর্ম গ্রন্থ হিসেবে এটা রাখেন না, আপনি সেটাকে মহাভারত ব্যাংক গঠন করেন, যেখানে কৃষক 1 টাকা সুদে ঋণ পাবে। 1 টাকা। একটা কৃষক যদি 100 টাকা, 1 টাকা ঋণে, এবং বিনা জামানত, কিন্তু আবারও বলি, সেখানে জামানতের কথা বলে নাই। আরে ভাই, কৃষকের তো ভাত নাই পেটে, সে আপনাকে কিভাবে জামানত দিবে? সে কিভাবে আপনাকে জমিন ই করবে? সে যদি বর্গা চাষ করে, তা আপনাকে কিভাবে জমিন জামানত দেবে? এখানে কোথাও জামানতের কথা বলে নেই। আপনি মহাভারত খুলেন, খুলে পড়েন। সুতরাং শুধুমাত্র ওই দ্রৌপদীর বস্ত্রহরণ আর ওই গীতার ওই যুদ্ধ নিয়ে পড়ে মহাভারত ওই একটা পর্বে মহাভারত না, মহাভারত কত পর্ব পড়ে দেখেন। একারে আমি খুব স্বাভাবিকভাবে পড়েছি, আমার 1 মাস লেগেছে। স্বাভাবিকভাবে পড়েছি, আমার 1 মাস লেগেছে।